আমি এই মুহূর্তে উপস্থিত আছি যে আব্বাস আব্বাস সিদ্দিকির যে স্বপ্নের নলেজ সিটি, সেই নলেজ সিটি দেখতে পাচ্ছেন তারই সামনে মানে এবিএস মাতৃ সদন। এখানে এসছি, মানে দীর্ঘদিন ধরে মানুষ অনেক কটু কথা বলছে, যে বলছে যে ওখানে গরু ঘুরছে, ছাগল ঘুরছে, জন্তু জানোয়ার ঘুরছে, নলেজ সিটিতে কোনো মানুষ নেই। কিন্তু এইখানে মানে প্রত্যেক দিন শয়ে শয়ে মানুষ ঘুরছে, কাজ করছে। আজকে এই নলেজ সিটি মানে চালু শুরু আরম্ভ হয়ে গেল। এখানে বহু রুগী মানে অপেক্ষা করছে, ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। আপনারা হয়ে গেছে, আপনারা এখানে আসুন, এখানে রুগী দেখছে, ভিডিও আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা এখানে এক্ষুনি নলেজ সিটির ভিতরটা ঘুরে দেখাবো কি আছে, আর এলাকায় এখানকার রুগী বা এখানে যারা কর্মকর্তা বা কাজকর্ম করছেন তাঁরা কী বলছেন তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। চলুন দেখুন, আপনারা দেখুন এই যে নলেজ সিটি আজকে উদ্বোধন হয়েছে, মানে কত রুগী বসে আছে, কত লোক আছে এখানে। বলছে যে মানুষ নেই, গরু গরু ছাগল আছে, তার মানুষগুলো তারা কোথায় গেলো? এরা যে বলছে, এরা অনেক মিডিয়ার মাধ্যমে অনেক রকম বলছে, যে যা পাচ্ছে বলছে, এটা কিন্তু ভুল। কারণ এখানে আজকে নলেজ সিটি উদ্বোধন হয়ে গেল, আপনারা দেখুন মানে খুলে গেছে, আজকে চালু শুরু আরম্ভ হয়ে গেল নলেজ সিটি। এই যে চিত্রটি দেখুন, আজকে যে এই যে এবিএস মাতৃসদন আজকে আপনাদের এখানে আজকে শুরু চালু শুরু আরম্ভ হতে চলেছে, মানে এটা নিয়ে আপনি কি বলবেন?
জি,
কতটা খুশি?
কি বলবো, মানে খুব খুশি আমরা। আমাদের মা বোনেদের চিকিৎসা হবে, আমরা খুশি হব নি? চিকিৎসা মা বোনরাই করবে, এর থেকে ভালো খুশি আর কি হবে?
আমরা শুনছি যে এখানে নাকি গরু ছাগল ঘুরছে, মানে নলেজ সিটিতে, মানে মাতৃসদনে কোনো কাজই হয়নি, কি বলবেন?
হুম, কি বলবো, গরু ছাগল ঘুরছে, যারা ঘোরাচ্ছে ওদের জন্য খুব আমরা ইয়ে হয়ে আছি, নিন্দা হয়ে রয়েছি। গরু ছাগল কেন ঘুরবে? মাতৃসদন এটা মানুষদের জন্য করেছে, গরু ছাগলের জন্য করেছে কি?
দেখুন তারা আছে মানুষ
হুম, মানুষের ভর্তি রয়েছে। হ্যাঁ, কী বলি বলো দেখি, ভাইজান যা করেছে আমাদের জন্য খুব করেছে।
আজকে তো মাতৃসদন চালু শুরু আরম্ভ হয়ে গেল, কতটা খুশি আপনারা?
ও অনেক খুশি, অনেক মানে কতটা খুশি মানে বলে শেষ করা যাবে না। এ আমাদের স্বপ্ন অনেক দিন ধরেই দেখে এসেছিলাম, যাক বাস্তবে পেয়ে গেছি। এটা আমাদের আরও আগে দরকার ছিল। তো আমরা এত খুশি যে মানে মানে প্রকাশ করা যাবে না, এত খুশি আমরা আছি। বা আমরা আজকে পেশেন্ট নিয়েই এসেছি, আমার বাড়ির নিজের বাড়িরই পেশেন্ট এসে বসে আছে। ভালো।
আবার শুনছি যে যে এখানে নাকি মিডিয়ার মাধ্যমে বা আরও লোক বলছে যে নলেজ সিটিতে মানে কাজ কিছু হয়নি, গরু ছাগল ঘুরছে, কী বলবেন?
ওইটাই এতক্ষণ আমি বলছিলাম, অন্য একটা চ্যানেল আমাকে ধরেছিল যে দেখুন, মানুষ যদি ভালো চোখ দিয়ে দেখে সে ভালোই দেখবে, আর সে কালো চশমা লাগিয়ে তো ভালো জিনিস দেখতে পাওয়া যাবে না। তো তাই বলি, যাদের চোখ আছে তারা পরিষ্কারভাবে দেখুক না এসে, এ তো দেখার জিনিস, এ তো আর লুকিয়ে কিছু হচ্ছে না, সব কিছু দেখুক এসে মানুষ। যদি ভালো না লাগে তারও বক্তব্য সে নিশ্চয়ই দেবে। আমাদের তো খুবই ভালো, খুবই পছন্দ, অনেক আগে হওয়া দরকার ছিল, তো যাক তবু আমরা পেয়েছি, আমরা খুব খুশি এতে।
শুনছিলাম যে আব্বাস সিদ্দিকী এলান করে এখানে সভা করে একশো টাকা একটা করে ইট নিয়েছে লোকের থেকে, নিয়ে নাকি উনি সব খেয়ে ফেলেছে, কি বলবেন?
হুম, এইটার জন্যে তো আমরা এর আগেও বলেছি বা ভাইজানও বলেছেন, টাকাটা তো দিয়েছি আমরা ভাইজানকে, সে খাক কি কী করছে না করছে এটা তো আমাদের দেখার নয়। আমরা তো দিয়েছি একশোটা টাকা, একশো টাকায় কী কী হতে পারে? তো সে সেই টাকার মাধ্যমেই তো এত কিছু জিনিস হয়েছে। তো এইটা তো দেখ, এসে তো দেখতে পারে যে হ্যাঁ একশো টাকা নিয়ে কী করেছে সে। এত বড় একটা বিশাল বিল্ডিং, এ তো মানে কোটি কোটি টাকা খরচা আছে। আর আমি আমি একশো টাকা দিয়ে আমি বড় বড় বুলি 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 ঝাড়বো, এটা তো আমার চলে না। হ্যাঁ, আমরাও দিয়েছি পয়সা, আমরা কোনো দিন একটুও ভাবিনি, বা ভাইজান বলেছে আমাকে দিয়েছে, আমি সব খেয়েই ফেলেছি। আচ্ছা, খেয়েছে কি না খেয়েছে এসে এখন তো চোখ আছে, এসে দেখুক।
এসে দেখে যাক। হ্যাঁ,
ভাই ভাইজান তো প্রকাশ্যে করেছে, এ তো লুকিয়ে লুকিয়ে করেনি। এতদিন ধরে প্রায় দীর্ঘ চার পাঁচ বছর ধরে এটা যে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, কীরম খরচা কীরকম, এ তো চোখ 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 প্রমাণ দেবে যদি ভালো চোখ হয়, আর যদি জালি চোখ হয় সে তো কিছু বলার নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী, বাড়ি তরলপুর। আমরা ভাইজানের সঙ্গেই আছি, আমরা ভাইজানের সঙ্গেই আছেন না, ভাইজানের সঙ্গেই আছি আমরা, ভাইজানের সঙ্গেই থাকব।
যে মাতৃসদন উদ্বোধন হলো, এতে আপনারা কতটা খুশি?
অনেক খুশি, আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমরা।
আজকে কি এসছেন এখানে ট্রিটমেন্ট করাবেন, ডাক্তার দেখাবেন তাই?
হ্যাঁ, ট্রিটমেন্ট করার জন্য এসছি, ডাক্তার দেখাবো।
তাহলে বাড়ি আপনাদের?
বাড়ি তরলপুর।
এই যে মাতৃসদন উদ্বোধন হলো নলেজ সিটিতে, কতটা খুশি
আমরা খুব খুশি আছি, আমরা এলাকাবাসী হিসাবে গর্বিত। আমাদের পাশে একটা মাতৃসদন হয়েছে, আমাদের ঘরের বউ বা মা বোনেরা, ঠিক আছে।
মা বোনেরা?
একটা কমি ছিল যে লেডিস ডাক্তার পাওয়া যেত না এলাকায়, তো মা বোনেরা খুব খুশি আছে। তা এইটা আমাদের সব থেকে বড় পাওনা, আব্বাস সিদ্দিকী ভাইজান করেছেন, আমরা খুব খুশি এলাকাবাসী।
বলো, মা বোনের চিকিৎসা মা বোনেরাই করে। যে একশো টাকা একটা করে ইট নিয়ে আব্বাস সিদ্দিকী তিন চার বছর ধরে সব খেয়ে ফেলেছে,
না, এটা করতে একটু দেরি হয়েছে, অনেক প্রসেসিংয়ের ব্যাপার থাকে তো, সরকারি কাজ, কিছু হয়তো ব্যাপার ছিল। তো টাকা পয়সা খেয়েছে কি না খেয়েছে মানুষ এসে দেখুক।
বিল্ডিংটা হয়ে
হ্যাঁ, বিল্ডিং হয়েছে, ফের একটা হচ্ছে, আরও কাজ আছে, অনেক খরচা, এতে টাকা কম লাগে না তো।
আবার শুনছি বলছে নাকি এখানে গরু গরু ছাগল ঘোরে, এখানে কোনো মানুষ আসে না, কাজ হয় না।
না, খালি জায়গা থাকলে তো ঘুরবে, গরু ছাগলকে বেঁধে রাখতে পারবে নাকি, ছাড়া থাকে মাঝে মাঝে চলে আসে, তার জন্য কিছু করার আছে নাকি? যখন পুরো হয়ে যাবে থোর গরু থাকবে নাকি।
না, মানুষই তো আসছে না, কাজটা হলো কি
হ্যাঁ, মানুষ তো আসছে, রোজেরই আসে।
নলেজ।
ছাগল তো।